হ্যালো বন্ধুরা সকলে কেমন আছো অবশ্যই খুবই ভালো আছো আজকে আমাদের মনটা একদমই খুবই খারাপ কারণ হচ্ছে গিয়ে আমাদের ঘরে এসিটা থেকে না জল পড়ছে বুঝতে পারছি না কি কারণে জল পড়ছে টপ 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 করে এসি অন করলেই জল পড়ছে আর জলটা পড়ছে তো পড়ছে পুরো ঘরের মধ্যে জলটা পড়ছে যে জন্য একটু টেনশন রয়েছে যে এসিটার কি হলো হঠাৎ করে বুঝতে পারছি না আমাদের তো এসি সবসময় চব্বিশ কি তেইশের ওপরে আমরা চালাই না খুব কম চালাই চব্বিশ আর তেইশেই থাকে তাহলে এসিটা হঠাৎ করে দেখি প্রবলেম হচ্ছে মানে ঘরের ভেতরে জলটা পড়ছে বাইরের দিকে যাচ্ছে না সেই জন্য খুব টেনশনে রয়েছি দেখি বুক কন লাগবে এসির জল ভালো না অতিরিক্ত ঠান্ডা হয় নোংরা হয় না আমরা দু তিন দিন দেখলাম দেখলাম কন্টিনিউ জল পরেই যাচ্ছে তারপরে আমরা আরবান কোম্পানির কাছে এসির জন্য বুক করেছিলাম আর আরবান কোম্পানি থেকে লোক এসে গেছে অলরেডি আমাদের এসিটাকে ঠিক করতে দেখো এই যে চেকটা বসে ওই পাখাটা লেগে এসিটার দেখো সব পার্ট টু পার্ট সব খুলে একেবারে আলগা করে দিয়েছে আমি এই প্রথম দেখলাম যে এসির ভেতরে পার্ট খুলতে খুলতে যে কি থাকে এসির ভেতরে অ্যাকচুয়ালি সেরকম কিছুই নেই বাট পার্টটা দেখলাম খুলছে আস্তে আস্তে করে ক্লিয়ার করার জন্য আর এত ময়লা ছিল এসির ভেতরে আমাদের কিন্তু মানে প্রত্যেক দু তিন মাস অন্তর অন্তর কিন্তু এসি কিন্তু ক্লিন করানো হয় আমাদের এমসি করা আছে তার সত্ত্বেও এসির ভেতরে দেখো কত ময়লা জমে রয়েছে দেখো কি সুন্দর এসির ভেতরে একদম এসিটাকে জামার মতো করে কভার করিয়ে দিয়েছে দিয়ে ওয়াটার পাইপের মাধ্যমে একদম ওখান থেকে ডাইরেক্ট ওয়াটার দিয়ে এসিটাকে পুরো ক্লিন করছে এত সুন্দর করে ক্লিন করছে আরবান কোম্পানির লোকেরা যে ঘরের ভেতরে এক ফোঁটা জল পড়েনি কারণ ওরা সম্পূর্ণটা পুরো পাইপের সিস্টেমে করছে এমনভাবে যে ঘরের ভেতরে আমি দেখা যাচ্ছি ময়লা হবে জল পড়বে বাট ঘরের ভেতরে একটুও জলের কিছু পড়েনি এত সুন্দরভাবে ক্লিন করছিল দেখো ক্রিমটা পুরোপুরি শুকিয়ে গেছে 阿门，豆芽菜。 আর ওদের মাঝখানে পাম্পটাও নষ্ট হয়ে গেছিল আর এখন চলে এসেছে ছাদের উপরে ছাদের যে মেশিনটা আছে সম্পূর্ণ ধুয়ে ঠুয়ে ক্লিন করে ওরা একেবারে ক্লিন করে দিয়ে যাবে সেই জন্য ছাদের একদম ধুতে চলে এসছে আমাদের এসিটা টোটাল পরিষ্কার করতে নিয়ে চলেছে আড়াই হাজার টাকা অ্যাকচুয়ালি আমাদের এসিটার কিচ্ছু হয়নি এসিটা জাস্ট একটু কাত হয়ে গেছিলো বলে বাইরের জলটা ভেতরের দিকে ঢুকে আসছিল সেই জন্য ওর এসিটাকে পুরোপুরি স্ট্রেট করে দিল আর হচ্ছে সব পরিষ্কার টরিষ্কার করে ক্লিন করে দিয়ে পুরো ভেতরটাকে পুরো নতুনের মতো করে দিয়েছে আর মানে আর কিছু হয়নি আর আমাদের এত কিছুর মধ্যে মন খারাপ ছিল বা তার মধ্যে দেখো আমরা কত কিছু রান্না করেছি আজকে সেগুলো তোমাদের সঙ্গে আজকে আমরা শেয়ার করছি আজকে আমাদের বাড়িতে ভেটকি মাছের মাথা চাচ্রি হয়েছে চুনোপুটি মাছ হয়েছে রান্না আর ইলিশ মাছের ঝোল হয়েছে সাথে ঝিঙে পোস্ত হয়েছে